দাঁড়া, চশমা গো পরিলে চশমার গরে মুই অনেক মিস করছি, কারণ মুই গেছিলাম হইলাম বিয়ে খাইতে, বুঝছেন? হে বিয়ে খাইতে গেছি, এক গুপরে তুমি ভিডিও বানাইতে পারিনি, যথেষ্ট পরিমাণ মিস করছি। I মিস ইউ ভাঙ্গা চশমা। ওই হয়েছে কি এক ডান্ডি নেই, বুঝছেন? আর এই এই যে দুগো সোহের মতো, এই দুগ্গ মনে করেন এক কইছে ওই জসিমদ্দির বাড়ি আর এক কইছে করিমুদ্দির বাড়ি, বুঝছেন? আর এই যে ডান্ডি এক কইছে লক্কর জাক্কর, বুঝছেন নাই? এলাম যে কোনো সময় স্কিডিন হয়ে যাইতে পারে, সুইডে মুড্ডে যাইতে পারে। যাই হোক, যে দুই দিন বানাইতে সোহে দিয়ে লাই এক বেড়ায় কমেন্ট হচ্ছে, এক পড়তে হইবে। হুম, পড়বি না না হের পড়িয়ে যায়। তা যাই হোক, কেন এরম করে দেখবো নাকি কি লাগছে বেড়া কাজ না, এগুলোও তো দেখা যায়। যাই হোক, এগুলি দেখলে ভালো বোঝা যাইতেছে। কাজটা হলো আমার ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যা যাবা কার লগে, খালি আমার শার্টের বোতলগুলো খুলে দিবা, সম্ভব হবে? তা মাইয়ে ফোলা স্কুলে লইয়ে যাম, বেশ ভালো কথা, সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা নেই। আর ভালো ম্যাডামের নান মনে করো যে এরকম একটু চশমা পরিয়ে ফরফরাই যামু আর আমু। ওই যে এই গার্মেন্টসের মাইয়ের আছে না, টিফিন কেরি করলে ডন ডন করতে করতে যায়, মুই মনে করো তোমার মাইয়ে ফোলা দুগুলো ডন ডন করতে করতে যামু, এটা মুই মানিয়ে নিলাম, সমস্যা নেই, চাকরি তো মোর পছন্দ হয়েছে। কিন্তু এই যে তোমার বুতম খোলা লাগবে কি মানে, আর বুতম যে লেখছো হ্যাঁ তো লিখতে পারো না, বোতল খোলা লাগবে, এই বোতল সোতল বাদ দিলাম, বুঝ জেনেছি বুদাম, তাই বুদামটা খোলা লাগবে কি ফেলনে? এ হারামজাদা শয়তান, মানুষের চাকরি দেওয়ার কথা কইয়ে নিয়ে কি বুদাম খোলাবি কে, সমস্যা কি? তোর বুদাম একবার টাইনি মান্নি পের পেরাই সিরিয়ালাম ষাট মাঠ রোমাসমার কাম দাও মোরে, এই ধরনের মাইয়ে মুই না, আর এই ধরনের কাম মোরে দিয়ে হবে না, বুঝছো? বুদাম তোমার তোমার কাড়ি কুড়ি লারাম একবার জম্মের মতো, মনে করো যে এই পিস দিয়ে একটু যাহা মারমু, ওই পিস দিয়ে একটু যাহা মারমু, একাল মনে করো কাড়ি লড় দহিন্দের ছুটতে যাইব। কি ধরনের চাকরি লইয়ে আইসো? এই মোরে কি বাঙ্গা চশমা পড়লে কি হয়েছে, মুই কিন্তু সম্মানিত ব্যক্তি, বুঝছো? মোর লাগে যার রুমি হারতে আইসো আইসে চশমা পড়লি যে হাতে কি হয়েছে, মোর একালে বেদামি মনে করছে? এই শয়তান, শয়তানের সেট, এই বালটা পড়িয়েই যাবে। এই তুই এত ভিডিও বানান টাকা পান না? না টাহা টোহা পাই না, লোমা পাই না, তোরা তোরা তো শেষরা ভাই, এর লেগে টাহা পাই না। টাহা পাইতাম যদি ভিডিও দেখে টুক করে একটু লাইক মারতি পাইতাম। দশ হাজার মানুষের ভিডিও দেখলে পাঁচশো লাইক, আড্ডি কমে গেছে, শেষরাগুলো কোথায় গেছে, যায় কোথায়? খালি কমেন্ট করতে কুটুর কুটুর করে কমেন্ট করো, এই লাইক দে লাইক দে, নাইলে কিন্তু এই এই দিয়ে জম্মের পিঠে পিটাইয়া কালে মাজা মোজা ভাঙ্গি গেলাম, আর কেন আঙ্গুল তো মনে করো যে ভাঙ্গিই ফেলাম একবারে। আঙ্গুল দিয়ে লাইক লাইক লাগা, নাইলে কিন্তু ফাড়াই গেলাম একবারে। শয়তানের দল, টাহা পাও না, টাহাটা পামু কেমনে? কমেন্ট করলে কি টাহা পাওয়া যাবে? লাইক লাইক দিতে হইবে, বেশি বেশি লাইক দিতে হইবে। শয়তানেরা বোঝেও না, জ্বালায় আছি।